আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
স্বাস্থ্যের আলোচিত ঠিকাদার মিঠুর তেলেসমাতি, বেনামে এবি ব্যাংক থেকে বিপুল অর্থ লোপাট। ৩,০০০ টাকার ভাড়া দোকান দেখিয়ে প্রায় শত কোটি টাকা ঋণ। জনতা ব্যাংকের বাগেরহাট শাখায় ঋণ জালিয়াতি, গ্রাহকের নাম লিমিট পরিবর্তন করে ১.৭৫ কোটি টাকা আত্মসাৎ, অভিযোগের তীর ব্যবস্থাপকের দিকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা ইতিবাচক হিসেবে দেখছে জামাত, এনসিপি সহ সব দল। প্রত্যাশা জবরদস্তিমূলক রাজনীতির অবসান ঘটিয়ে গড়বেন নতুন বাংলাদেশ। প্রায় দেড় যুগ পর তারেক রহমানের দেশে ফেরাকে স্মরণীয় করে রাখতে চান নেতাকর্মীরা। চলছে গণসংবর্ধনার প্রস্তুতি, শেষ পর্যায়ে মঞ্চ তৈরির কাজ। ঠাকুরগাঁওয়ে তীব্র শীত আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন, বিপাকে শ্রমজীবী মানুষ, বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ব্যাপারটা অনেকটা ওয়েব সিরিজের মতো। কাগজে কলমে ঋণ একজনের নামে, তাকে পাঠিয়ে দেওয়া হয় মালয়েশিয়ায়, যাতে তার টিকিটটিও খুঁজে না পায় রিকভারি টিম। অন্যদিকে বেনামি ঋণের টাকা তুলে আড়াল থেকে ৯-৬ করে যাচ্ছে শক্তিশালী চক্র। চক্রের মূল হোতা স্বাস্থ্যের ঠিকাদার মিঠু। মাত্র ৩,০০০ টাকার ভাড়া দোকানের নামে ঋণ প্রায় শত কোটি টাকা। ৯ বছর আগে ঋণ দেয় এবি ব্যাংক। সহকর্মী হাসান মিসবার অনুসন্ধানে বাকিটা।
পোশাক দেখে মনে হতে পারে কোনো বুজুর্গ, নাম হাবিবুর রহমান। শেখাচ্ছিলেন বেহেশতে যাওয়ার আমল। রাজধানীর মানিকনগরের এক রুমের ছোট্ট বাসায় থাকা এই হাবিবের নামেই আছে বিপুল পরিমাণ ব্যাংক ঋণ। কিন্তু দাবি করলেন জানেন না কিছুই, এমনকি জাতীয় পরিচয়পত্রও নেই তার। সব অস্বীকার করে দোয়া দিয়েই বিদায় দিলেন প্রতিবেদককে।
এই যে একটা মহব্বত, কাল কিয়ামতও দেখা হবে, এক মিনিট দেখা হবে।
2 মাস পর হাতে আসে হাবিবুরের এনআইডি কার্ড। সেই সূত্রে পাওয়া গেল ব্যাংক ঋণের তথ্য। দেখা যাচ্ছে এবি ব্যাংকে তার ঋণ ৯৫ কোটি টাকা। প্রতিষ্ঠানের নাম হাবিব অ্যান্ড সন্স। সেই প্রতিষ্ঠানের খোঁজে রাজধানীর ধলপুর। ঠিকানায় নেই হাবিব অ্যান্ড সন্সের নামগন্ধ, ঝুলছে মুরাদ লাইটিং হাউজের ব্যানার।
ছোট শাখায় বড় জালিয়াতি, যেখানে রক্ষকই হয়ে ওঠেন ভক্ষক। ২৪টি ভুয়া ঋণ সৃষ্টি করে প্রায় ১.৭৫ কোটি টাকা আত্মসাৎ করেছেন শাখা ব্যবস্থাপক নিজেই। ঘটনাটি ঘটেছে জনতা ব্যাংক বাগেরহাট কর্পোরেট শাখায়। এতে জড়িত শাখা ব্যবস্থাপক দেবাশিস চন্দ্র মিস্ত্রি। গ্রাহকের নাম এবং লিমিটও পরিবর্তন করেছেন তিনি। যদি এসবের দায় অস্বীকার করেছেন শাখা ব্যবস্থাপক। বিশ্লেষকরা বলছেন, অভ্যন্তরীণ সুশাসনের ঘাটতি এবং অডিট দুর্বলতায় এমন ঘটনা ঘটছে ব্যাংকে।
বড় ধরনের জালিয়াতির ঘটনা ঘটেছে জনতা ব্যাংকের বাগেরহাট কর্পোরেট শাখায়। ঋণের নামে প্রায় ১.৭৫ কোটি টাকা আত্মসাৎ করেছেন শাখা ব্যবস্থাপক নিজেই, যা উঠে এসেছে ব্যাংকটির অভ্যন্তরীণ তদন্তে।
শাখা ব্যবস্থাপক দেবাশিস চন্দ্র মিস্ত্রি ২.৫ বছরে ভুয়া লোন সৃষ্টি করেছেন ২৪টি। এর মধ্যে ৭টি ব্যক্তিগত ঋণ এবং সঞ্চয় হিসাবের বিপরীতে দেওয়া হয়েছে ১৭টি ঋণ। এসব ঋণের মধ্যে ১৫টির কাগজপত্র দেখাতে পারলেও ৯টি ঋণের কোনো প্রমাণপত্র পাওয়া যায়নি। সরবরাহ করা প্রতিটি ঋণের মঞ্জুরিপত্রেই সই আছে শাখা ব্যবস্থাপকের। যদিও ভুয়া ঋণের মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগ অস্বীকার করেছেন তিনি, তবে ক্যামেরার সামনে এ বিষয়ে কথা বলতে রাজি হননি।
না না, আমার বিরুদ্ধে অভিযোগ নাই তো এরকম। না, অভিযোগ নেই।
শাখা ব্যবস্থাপকের জালিয়াতির বিষয়টি পূর্ব পরিকল্পিত।
তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত সামগ্রিক রাজনীতির জন্য ইতিবাচক বলে মনে করে জামায়াত, এনসিপি সহ বাকি দলগুলো। বিএনপির শীর্ষ নেতাকে স্বাগত জানিয়ে তার কাছে জবরদস্তিমূলক রাজনীতির অবসানের প্রত্যাশা করেন। নেতারা বলেন, গণতন্ত্রের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে সবাইকে নিয়ে আগামীর বাংলাদেশ তৈরি করা গেলে তারেক রহমানের রাজনীতির ইতিহাস হবে অনন্য ও দীর্ঘমেয়াদী।
25 তারিখে ইনশাআল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
প্রায় ১৭ বছর পর দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বরণ করে নিতে স্মরণকালের সর্বোচ্চ জমায়েতের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। দেশে না ফেরা ঘিরে রাজনৈতিক সমালোচনার যেমন অবসান হতে যাচ্ছে, তেমনি সংকট মোকাবেলায় তারেক রহমানকে সমাধান মনে করছেন এই রাজনীতি বিশ্লেষক।
15-16 বছরে তার যে রাজনৈতিক দলগুলো, সহযোদ্ধা মিত্র রাজনৈতিক দলগুলো আছে, বিএনপির টানাপোড়েনের যে জায়গাটা আছে, সেই সংকটের একটা সমাধান হবে তারেক রহমানের উপস্থিতির মধ্য দিয়ে।
এগিয়ে চলেছে তারেক রহমানের গণসংবর্ধনার প্রস্তুতি। এরই মধ্যে রাজধানীর ৩০০ ফিট এলাকায় মঞ্চ তৈরির কাজ প্রায় শেষের দিকে। দফায় দফায় পর্যবেক্ষণ চলছে অভ্যর্থনা কমিটির। দীর্ঘ ১৭ বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরাকে ঘিরে অধীর অপেক্ষায় নেতাকর্মীরা।
দীর্ঘ প্রায় দেড় যুগের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পাসপোর্ট নবায়ন না হওয়ায় ট্রাভেল পাস বা ভ্রমণ অনুমতি নিয়েই ফিরছেন দেশে। তার এই প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে রাজধানীর পূর্বাচল ৩০০ ফিট এলাকায় ঐতিহাসিক গণসংবর্ধনার আয়োজন করেছে বিএনপি। জনদুর্ভোগ এড়াতেই পূর্বাচলের স্থানটি বেছে নেওয়া হয়েছে বলে জানান নেতারা। এরই মধ্যে দফায় দফায় প্রস্তুতি পর্যবেক্ষণ করে অভ্যর্থনা কমিটি।
ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দের মাঝে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে।
যেই সময় আমাদের হাতে রয়েছে এর মধ্যে আশা করি আমাদের কাজ সব সুচারুরূপে শেষ হবে।
আমরা হেলথ ক্যাম্প করব। আমাদের যারা নেতা কর্মী আসবে তাদের চিকিৎসার জন্য আমাদের ২৫টি অ্যাম্বুলেন্স সারা ঢাকা শহরে থাকবে।
উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডা হওয়ায় বিপর্যস্ত হয়ে পড়ছে জনজীবন, ব্যাহত হচ্ছে স্বাভাবিক চলাচল। শীত বস্ত্রের অভাবে বিপাকে শ্রমজীবী মানুষ, বেড়েছে শীতজনিত রোগ। তবে শীত মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে দাবি জেলা প্রশাসনের।
ধীরে ধীরে আড়মোড়া ভাঙছে সূর্যি মামা। ঠাকুরগাঁয়ে ভীষণ শীত, সেই শীতে যেন কাবু স্বয়ং প্রকৃতি।
দূরে দূরে দেখা যাচ্ছে কৃষকের আবছা ছায়া, যেন কুয়াশার বুক চিরে স্বপ্নের মতো আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছেন তারা। হাড় কাঁপানো শীতে কৃষকদের পোহাতে হচ্ছে নানা সমস্যা, তবু সকাল হতেই ছুটতে হচ্ছে পেটের দায়ে।
কুয়াশা না হলেও কালকে তো 1টা পর্যন্ত ছিল দুপুর।
আমরা তো দিন মজুর করে খাই, আমাদের তো মনে করি যে এই শীত পড়লে তো আমাদের কাম কাজ নাই, আমরা ওই কোনোদিন না খায়া থাকি, কোনোদিন পাই, কোনোদিন খাই নাই।
সন্ধ্যার পরে থাকা যায় না, সকাল তাও একটু কম, সন্ধ্যার পরে বেশি বেশি ঠান্ডা।
ঠান্ডা, ভাড়া ভুট্টা কমে গেছে। আগে যেমন 500 টাকা ভাড়া মারতাম, এখন 250-300 টাকার মধ্যেই ভাড়া হচ্ছে। যাত্রীও খুব কম উঠতেছে গাড়িতে ঠান্ডার কারণে।
ধানের শীষ এখনো আসেনি। কাঁচা সবুজ ধানের ক্ষেত জুড়ে নেমেছে কুয়াশার আস্তরণ। পাতা ছুঁয়ে ছুঁয়ে রাতভর জমেছে শিশির। এমন শীতে বাড়ছে ঠান্ডাজনিত রোগ আর চাপ বাড়ছে হাসপাতালে।
ঠাকুরগাঁয়ে প্রচুর রুগী, এই রুগী সেটা হচ্ছে একটা বেডে 3 জন করে রুগী আছে।
ঠান্ডার কারণে হওয়ার পরে নিউমোনিয়া ধরছে, জন্ডিসে ধরছে। এখন ওখান থেকে ওষুধটা ছাড়ছে না, এখন ঠান্ডা অনেক লাগছে।
আর ভাগ্যের সমস্যা ঠান্ডার জন্য নিউমোনিয়া হয়েছে। আমরা গত 3 দিন ধরে আমি ঠাকুরগাঁও সদর হাসপাতালে ভর্তি আছি।
আমাদের আজকে এ পর্যন্ত প্রায় 190টা রোগী আমাদের এখানে অবস্থান করতেছে এবং এর মধ্যে সকাল থেকে আরো প্রায় 20টার মতো পেশেন্ট আমাদের অলরেডি ভর্তি হয়ে গেছে। ডায়রিয়া রোগ যেটা আমরা বলি, যে বাচ্চারা পাতলা পায়খানা, বমি, সঙ্গে পেট ব্যথা, খাইতে পারতেছে না, ডায়রিয়া রোগীর সংখ্যাটা আমাদের একটু বেশি বেড়ে গেছে।
দিনের শুরুতে রীতিমতো হেডলাইট জ্বালিয়ে চলছে গাড়ি। এক হাত দূরের জিনিসও দেখতে কষ্ট হচ্ছে, ফলে মাঝে মাঝে ঘটছে দুর্ঘটনা। জেলা প্রশাসন জানিয়েছে, সরকারের নানা প্রস্তুতির কথা, শীতার্ত অসহায় মানুষদের জন্য অব্যাহত রয়েছে নানা কর্মসূচি।
আমরা 15 লক্ষ টাকা পেয়েছি শীতবস্ত্র ক্রয়ের জন্য এবং 1000 কম্বল পেয়েছি সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে। সেগুলো উপজেলা ওয়ারি বিতরণ হয়ে গিয়েছে। আর বেসরকারি পর্যায় থেকেও কিছু শীতবস্ত্র পাওয়া গিয়েছে, সেগুলো বিতরণের কাজ চলছে।
জেলায় গত এক সপ্তাহে গড় তাপমাত্রা ছিল সর্বোচ্চ 21 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াস।